মনে পড়ে সে আদু ভাইয়ের কথা, যার কবরে মার্বেল খোদাই করে লেখা হয়েছিল, "Here sleeps Adu Mia, who was promoted from class 7 to class 8." আমার তো বেশ ভালোভাবে মনে পড়ে। আর সেই মিনু, মেয়েটা উনুনের নাম রেখেছিল রাক্ষসী। আচ্ছা, সে হলুদ পাখিটা কি সেদিন মিনুর বাবাকে নিয়ে এসেছিল? লখা কি এখনো 21শে ফেব্রুয়ারিতে রেল লাইনের পাশ ঘেঁষে হেঁটে যায়? মাকে ছাড়া কেমন ভাবে দিন কাটে কাঙালির? হামাটির ভেপুর সেই ছোট্ট অপু আর দুর্গার কথা কি ভুলে থাকা যায়? আচ্ছা, সে অতিথি কুকুরটা কি আজও একবার করে স্টেশনে যায়? কে জানে। সেদিন স্টেশনে শুনলাম কল্যাণী ডাকছে, বলছে, "শিগগির উঠে পড়ো, এ গাড়িতে জায়গা আছে।" এই গল্পগুলো আসলে ভুলে থাকা যায় না। নানা কাঠখোট্টা বইয়ের মাঝে বাংলা বইগুলো ছিল একটু প্রশান্তির ছায়া। প্রতি বছরের শুরুতে যখন পাঠ্য বই নিয়ে আসতাম স্কুল থেকে, তখন সবার আগে সপ্তবর্ণা এবং নানা ধরনের নামের এই বাংলা বইগুলো খুলে দেখতাম আগে। যখনই পড়তে ভালো লাগতো না, তখনই বাংলা বই নিয়ে পড়তে বসতাম। মা মনে করতো খুব বেশি পড়াশোনা করছি। বইয়ের ভাঁজে লুকিয়ে রাখা নানা উপন্যাসের কথা আমি ধুলো জমা বাংলা বই ছাড়া আর কাউকে কোনোদিনও জানতে দিইনি। অনেকদিন পর সেই বইগুলো খুলে দেখলাম। সেই অপু, দুর্গা, মিনু, লখা, বলাই সবাই ঠিক আগের মতোই আছে, শুধু বড় হয়েছি আমরা।